জনসমুদ্র জাতীয় শহীদ মিনার, যেদিকে তাকায় শুধু শিক্ষক আর শিক্ষক।
আমরা বঞ্চিত, আমরা অবহেলিত। আজকে বিএনপি কমিশনার আমাদের নেতাকে বলে আন্দোলন যেন সুশৃঙ্খল থাকে। আমি সম্মানের সাথে বিএনপি কমিশনারকে বলতে চাই, আমরা শিক্ষক, শিক্ষকরা জাতির বিবেক, শিক্ষকরা এক নম্বর ভদ্র। আজকে শিক্ষকরা ভদ্রতার কারণে 9 দিন রাস্তার পাশে ঘুমায়। আন্দোলন কিভাবে সফল করতে হয় আমরা জানি। 24 ঘন্টার মধ্যে এমন কর্মসূচি দেওয়া হবে, আমাদের দাবি পূরণ হবে। কিন্তু আমরা ওইদিকে যেতে চাই না। আমাদেরকে শান্তিপূর্ণ উপায়ে দাবি পূরণ করে নেন। আমরা আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বলবো, অর্থ উপদেষ্টা, সচিবদেরকে বলবো, আপনারা নিশ্চয়ই কোন প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটিতে পড়েছেন। ওই শিক্ষকরা আজকে রাস্তায় আন্দোলন করে আর পুলিশ পিটায়। আপনাদের কি একটুখানি দয়াও লাগে না? আপনারা অনতিবিলম্বে আমাদের 20% বাড়ি ভাড়া অবিলম্বে আপনারা আবার প্রজ্ঞাপন জারি করুন। আপনারা আমাদের 15% মেডিকেল ভাতা দিতে হবে, 75% উৎসব ভাতা দিতে হবে। আমি সেলিম ভূঁইয়ার উদ্দেশ্যে বলতে চাই, আপনি এক সময় আমাদের নেতা ছিলেন। শিক্ষকদের কোন কর্মসূচি শুনলেই আমরা খবর নিতাম কর্মসূচি কে ঘোষণা করেছে, কি বলেন, ঠিক কিনা? যখন শুনতাম সেলিম ভূঁইয়া শিক্ষকদেরকে ডাক দিয়েছে, কোন দল ছিল না, আমরা সবাই এসেছি, কি বলেন? আপনার ওই ঐতিহ্য আমরা স্মরণ করি, কিন্তু আজকে আপনি আমাদের শিক্ষকদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এটা কি ঠিক না বেঠিক?
না না, এ স্লোগান দিবেন না। আমি শ্রদ্ধার সাথে অধ্যক্ষ সেলিম ভূঁইয়াকে বলতে চাই, আপনি যে শিক্ষকের পক্ষে আছেন, আগের মতো শিক্ষকদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন,
এই শহীদ মিনারে এই মাত্র আমার একজন ভাই আমার সামনে থেকে ঠাট করে পড়ে গেল। সে যদি মারা যায় তার বউ বলান কি করে বাঁচবে, তার পরিবার কি করে বাঁচবে? আমাদের এই সমস্ত ভাইয়েরা এই সমস্ত বাঁচবে না, তাদের চাকরি শেষের দিকে তারা কি করে বাঁচবে, তাদের সংসার কি করে চালায়? এই চিন্তা ভাবনা, এই যে বাংলাদেশের সুশীল সমাজ, শিক্ষিত সমাজ, যারা বড় বড় কর্তা ব্যক্তি রয়েছেন তাদেরকেও আমরা পাশে বাইরে শিক্ষক বানাইছি, এত উপরে তুলে দিয়েছে। আজকে আমার শিক্ষক চারজন, একজন আপনার সচিব হচ্ছে বর্তমানে, আমার ছাত্র 10 জন মেডিকেল অফিসার, আমার ছাত্র ইঞ্জিনিয়ার হচ্ছে 22 জন। আমি এখন যাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হচ্ছে একজন ইসলামিক স্টাডিজ বিভাগের। আমার ভাইরা, আপনারা মনে রাখেন, আমাদের এই শিক্ষক সমাজ যদি সরকার মেনে না নেয়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমাদের একটা শিক্ষকও এই শহীদ মিনার পরিত্যাগ করবে না, করবে না।
কথা বলেছেন।